এই এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে হলো সন্ধে সাড়ে আটটা। তো আমি এখন ভিডিও করতে এসেছি। ভিডিও করতেছি একটা জিনিস দেখানোর জন্য। এই দেখো, আমি আজ পর্দা কিনেছি, একটা পর্দা কিনেছি, লাগালাম। পুজো উপলক্ষেই পর্দাগুলো কিনলাম। এটা হলো আমার লাইফে কেনা ফার্স্ট পর্দা। আজকে আমি গেছিলাম বাজারে, গেছিলাম বাজার থেকে কিছু ছোটো ছোটো জিনিসপত্র কিনেছি। তো এই যে এই পর্দাটা কিনলাম। এ পাশে জানলার পর্দাটা টাকা হলো না, এই দুটো পর্দা সাতশো টাকা নিয়ে নিল। এত দাম জিনিসের যে কিনতে পারলাম না। না থাক, একটা একটা করে কিনি একসঙ্গে সব। এই জানলাটার, আমাদের ওই জানলাটাতে সমস্যা হয়, এই জানলাটায় কিছু সমস্যা হয় না, ভয়ও লাগে এই জানলাটায় কিছু লাগাতে। বিছানা না, এই যে এই যে আমার ঘন্টু চম্পক ছিঁড়ে দেবে, এই ভয়ে এই পাশে কিছু লাগায় না। তার মার যা আছে সব ওপর দিয়ে সেট করে দিয়েছিলাম আগে, এই পাশটা দিয়ে না লাগানো ছিল, ওরা ছিঁড়ে ফেলে ওই ভয়ে আর কি এখানে কিছু লাগানো হয়নি, কিন্তু কিনবো। আর তাছাড়াও আজকে পয়সা ছিল না বলে। আর এই পাশটাতে খুব রোদ আসে আমাদের, হুম মানে দুপুরবেলা সকালবেলা খুব রোদ আসে। তো এই পাশটার জন্য একটা পর্দা নিয়েছি, দুটো পর্দা নিলাম। দুটো পর্দা নিল সাড়ে তিনশো টাকা, মানে সরি এক একটা পর্দা নিল সাড়ে তিনশো টাকা করে। আর বাজার থেকে গেছিলাম কিছু জিনিস কিনতে, একটা রিমুভার কিনেছি, নেল রিমুভার, আর দাঁড়াও দেখা, আর কিনেছি হলো টেবিলের জন্য, টেবিলের জন্য কিনেছি হলো টেবিল ক্লথ। এটা ক্লথ কি বলবো, যাই হোক টেবিল ক্লথই বলে, প্লাস্টিকের। হ্যাঁ, এটা নিল হলো দেড়শো টাকা। এটা আমি বুঝতে পারছি না কি নিল, কেন নিল, এত দাম কেন নিচ্ছে জিনিসের, সিরিয়াসলি আমি বুঝতে পারছি না। এটা খুলেও দেখতে দেয়নি, বলেছে যে এটা খুললে ভাঁজ করা খুব মুশকিলে, কি পাউডার ঠাউডার লাগানো আছে, খুললে পাউডারগুলো পড়ে গেলে ভাঁজ করলে লেগে যাবে, তার জন্য ওরা ভাঁজ করে খুলে দেখায়নি। এই যে এরকম অনেকটা শাড়ির মতো দেখতে। তো এই এই একটা জিনিস কিনেছি, এটা এখনও লাগা, এটা এখন আমাদের এই টেবিলটাতে লাগাবো, যে টেবিলটা এই ফোনটা রাখা রয়েছে। কিন্তু তার জন্য আরও জিনিস কিনতে হবে, টেবিল ক্লথ কিনতে হবে, যেমন মানে কাপড়ের টেবিল ক্লথ এক কালারের, ওগুলো কিনে তার উপর এটা পাতবো। হুম, দেখতে ভালো লাগবে কিনা।
এটা পারবো না, এখন পারবো না এটা।
হ্যাঁ না এখন পাতবো না, কাপড়টা কিনিনি,
কত দাম কত?
কাপড়ের কাপড়ের টাকা হয়ে গেছিলো, কিন্তু কালার পাইনি, কালারের জন্য নিলাম না।
হুম
হোয়াইট কালার ছিল, ব্লু কালার ছিল, আমি ব্লু চেয়েছিলাম, কিন্তু আমি চেয়েছিলাম যে স্কাই ব্লুটা চেয়েছিলাম, বা স্কাই ব্লু বা এই মে ইয়ে ওই বেশি না, মিটার আশি টাকা করে, আশি টাকা আর একশো কুড়ি টাকা, দুটো মিটার আছে।
হুম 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 কত কত দাম ওটা?
আমারও তো দাম দিয়ে জিনিস নিয়ে লাভ নেই, আমার একশো আশি টাকা দামেরটা নিলেই হয়ে যাবে। আর হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা ভালো, এই দাও দেখি, ওটা দাও,
আচ্ছা, বলে নিছে, ভালো নিছে, জানার জগতে। তো একশো কুড়ি টাকা ওটাই কিনে নেবো।
হয়তো ওটা কিনে নেবো। ওটা কিনলাম। আর কিনেছি হলো, আর কিনেছি হলো এই যে রুমাল, রুমাল নিয়েছি।
চল্লিশ টাকার জন্য ফালতু ইয়ে করে তো লাভ নেই।
অনেকদিন পর রুমাল কিনলাম। রুমাল না, দীর্ঘদিন আমি রুমাল কিনি না। আর এটা রুমালটা নেওয়ার কারণ আছে। রুমালটা নেওয়ার কারণ হলো বাড়িতে যখন আমি তো টুকটাক বাড়িতে ফেসিয়াল টেসিয়াল করলে না একটা রুমালের প্রয়োজন হয়। তো সফট কটনের রুমাল আমি পাচ্ছিলাম না। আর এই রুমালটা কী হলো, তো এই সফট কটনের রুমালগুলো পেয়ে গেছি, তাই একটা নিয়ে নিয়েছি। এই এই একটা রুমাল নিয়েছি পঁয়ত্রিশ টাকা। মানে ভাবা যায় জিনিসের কি দাম, এই একটা রুমাল তার দাম পঁয়ত্রিশ টাকা। সিরিয়াসলি হাজার টাকা বাজারে নিয়ে গেলে মনে হয় যেন কিছুই নিয়ে আসলাম না, কী করতে আসলাম আমি বাজারে, আমার এরকম ফিল হচ্ছে আজকে কী করতে এসেছি বাজারে। যাই হোক, এই জিনিস কটা কিনলাম আজকে, খুব প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনেছি এই জিনিসগুলো। আর স্পেশাল তো আমার তো এটা লেগেছে আর কি, মানে পর্দাটা, পর্দাটা ভীষণ প্রয়োজন ছিল ঘরের। আগের যেটা ছিল সেটা পচে গেছিলো, মানে এটা আমার হাজব্যান্ড ছোটোবেলার পর্দা ছিল, ওইটা থেকে এখন চেঞ্জ করা হয়েছে। এই পাশটাও লাগাবো, পরে লাগাবো। টুকটুক করে জিনিসপত্রগুলো কিনছি ঘরের টুকটাক। তো এই ছিল আজকে আমার শপিং ব্লগ। তো বলো কেমন লাগলো, আর কাদের কাদের এরকম মনে হয় হ্যাঁ যে শপিং করতে গেলে মানে প্রায় পাঁচ ছ হাজার টাকা নিয়ে গেলেও কিছু হবে না, এরকম আমার তো ফিল হয়। আর এই পর্দাগুলো নিলাম তো আরও দামি দামি পর্দা দেখাচ্ছিল, ওগুলো দেখেই একেবারে চোখে পছন্দ হয়ে যাওয়ার মতো, কিন্তু এত দাম, সেই বাপরে বাপ, এক একটা নশো হাজার দেড় হাজার, বাপরে বাপ এত দামের পর্দা। যে থাক, সিম্পল নর্মাল, যে কদিন টিকবে টিকুক, নয়তো এই তো এইভাবে লাগানো থাকবে। অর্ধেক সময় তো প্রচুর পরিমাণে ছাঁট আসলে আমাদের এই জানলাতে পুরো ঘরে জল চলে আসে, এত বাজে ছাঁট আসে। হ্যাঁ, ওপরে বাইরেতে শেড বের করা আছে, তাও এই পাশটা দিয়ে জল চলে আসে, এ পাশটা দিয়ে আসে না, ওই পাশটা দিয়ে আসে। এ পাশটা দিয়ে রোদ ঝড় বৃষ্টি সব এই পাশটা দিয়ে আসে। তাই এই পাশটা পর্দা লাগানো বড্ড ইম্পর্টেন্ট ছিল, তাই এই পর্দাটা লাগিয়েছি। তো এই হলো আজকের আমার ভিডিও। তো চলো এখন মুভি দেখছি, কিন্তু মুভি দেখার আগে প্রচুর কাজ আছে, রুটি করতে হবে, তরকারি করতে হবে, খেতে হবে, ঘুমোতে হবে। তো আজকের মতো টাটা।